আমাদের মালগুলো চলে যাচ্ছে ঢাকা খিলক্ষেত প্রায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমাদের বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে কাস্টমার এসেছে, তারপরে বগুড়া থেকে কাস্টমার এসেছে। কে কোন জায়গা থেকে এসেছে পরিচয়টা নিব, কি কি মাল যাবো আপনারা ভিডিও দেখতে থাকবেন। পিক আপ লোড হবে, বিস্তারিত ভিডিও দেখতে থাকবেন। ঢাকা কোন জায়গা ভাইজান?
আমার বাসা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ।
খিলগাঁও সিপাহীবাগ।
সিপাহীবাগ।
আপনি যে রাস্তায় আইছেন, কোনো ঝামেলা বা কোনো টেনশন, কোনো সমস্যা হয়েছে?
না না না, কোনো না।
কোনো সমস্যা হয় নাই। সরাসরি চলে ঢাকা থেকে আমাদের এই জায়গায় মাল যাবে, আর ঢাকাতে মাল যাবে আমাদের জামালপুর সরিষাবাড়ি থেকে। আর ভাই, আপনাদের দোকানটা কোন জায়গায় যান? সারিয়াকান্দি, বগুড়া সারিয়াকান্দি থেকে ভাই এসেছে। ভাই, এরা পরে কতক্ষণ, এর আগে কয়বার আইছিলেন? এর আগে আরো চারবার আইছে, মানে মাল নামার সাথে সাথে আমাদের দোকানে আসে। তো ভাই মাইক্রোফোন, কেবল, তার বিভিন্ন ভিডিও দেখতে থাকেন। আমাদের পিক আপ লুট হবে, মাল লুট হবে, আপনারা বিস্তারিত ভিডিও দেখতে থাকেন। আমাদের মালগুলো চলে যাচ্ছে ঢাকা খিলক্ষেত। প্রায় আপনার কি কি যাবে ভিডিওটা দেখতে থাকেন। বিস্তারিত ভিডিও আমাদের বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা আমাদের কাছ থেকে মাল কিনতে পারবেন, আমাদের কাছে মাল বিক্রি করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আমাদের কাছে মাল কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল বিক্রি করে থাকি। তো এই মালগুলো চলে যাবে ঢাকা খিলক্ষেত। আরও কী কী মাল আছে ভিডিওটা বিস্তারিত দেখতে থাকেন। 4080 সেট, নতুন মিক্সচার, নতুন মাইক্রোফোন, শো ইউনিট, বক্স দুই জোড়া, আরও অনেক মাল, প্রায় আপনার 1.5 লক্ষ টাকার মতো মাল ভাই সংগ্রহ করেছে। তো ভিডিওটা দেখতে থাকেন। আপনারা আমাদের যোগাযোগের ঠিকানা, আপনারা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, জামালপুর জেলা সরিষাবাড়ি থানা। আবারও বলতাছি, জামালপুর জেলা সরিষাবাড়ি থানা, সরাসরি চলে আসবেন সোয়াকুর ভাঙ্গা ব্রিজ, সোয়াকুর ভাঙ্গা ব্রিজ। আমাদের ফোন নাম্বার 01943637817। ফোন নম্বরটা আবারও বলতাছি, 01943637817। আমাদের যোগাযোগের ঠিকানা সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমাদের ইমো নাম্বার যেটা দেখতেছেন, আপনারা যদি সাউন্ডের কেউ মাল বিক্রি করে ফেলেন, মানে সাউন্ড সিস্টেমের মাল বিক্রি করে দিবেন, ফুল দোকান বিক্রি করে দিবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে চিপের ভিতরে, এই ভিতরে দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি। আর যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার মাল নিতে পারবেন, সরাসরি কুরিয়ান সার্ভিসে আসতে পারেন এবং কি দোকানে আইসা মালগুলো নিলে সবথেকে আমাদের জন্য ভালো হয়। সরাসরি আপনারা দোকানে চলে আসবেন, দোকানে চলে আইসা আমাদের কাছ থেকে মালগুলো নেবেন। হরেনগুলো তুলে দেন ভাই। সরাসরি মালগুলো হাতে নিয়ে যাবেন, এইভাবে দেখবেন, মাল বাজাবেন, চেক করবেন, লুট করবেন, তারপরে আপনারা মালগুলো কিনে নিয়ে যাবেন। এর জন্য সবথেকে আমাদের কাছে ভালো হয়। যান ভাই, আস্তে আস্তে দেখে যায়, আস্তে আস্তে যান। কোনো সমস্যা হলে কল দিন, রাস্তায় কোনো সমস্যা হলে ভাই। আচ্ছা ভাই।